ওরে বাপরে বাপ, ইয়া বড় বড় লেগ পিস, একটা গোটা আলু আর একটা গোটা ডিম মাত্র 110 টাকায়। কাল বিকেলবেলায় আমি মহিষাদলের দিকে একটু বাইক নিয়ে ঘুরতে গিয়েছিলাম, আর Mohisadal ঢুকতেই আমি দূর থেকে একটা বিরিয়ানির গন্ধ আমার নাকে এলো। 500 মিটার দূর থেকে আমি গন্ধটা শুকে বুঝতে পেরেছি এটা কলকাতা বিরিয়ানিরই গন্ধ। সত্যি সত্যি গিয়ে দেখলাম দোকানের সামনে কলকাতা আশীর্বাদ biriyani. তাই ভাবলাম জাহাঙ্গীরের সঙ্গে একবার প্ল্যান করে চলেই যাই মহিষাদলে biriyani খাওয়ার জন্য। biriyani চোখের সামনে দেখে জাহাঙ্গীর তো সেই খুশি। আর এই যে একটা বড় সাইজের লেগ পিস, একটা ডিম, আর তারপর দিচ্ছে আমাদের গোটা সাইজের একটা আলু। উফ, দেখতে এতটা সুন্দর লাগছে কি বলবো। মেদিনীপুরে এতদিন ধরে এত biriyani খেয়েছি, কিন্তু সত্যিকারে মেদিনীপুরে biriyani স্টাইলটা ভাই আলাদা। এখানকার মেন biriyani মানে যেটা মেন জিনিস হচ্ছে সেটা হলো ভালো কোয়ালিটির ঘি আর চাল। সত্যি সত্যি আমাদের প্লেটতে দিয়ে দিয়েছে। ও আলু biriyani চিকেন তোমরা সত্যি দেখো, দেখে এতটাই সুন্দর লাগছে আর খেয়ে কি বলবো। সত্যি আমাদের দুজনকে দুটো লেগ পিস দিয়েছিল, আর খেতে তো জাস্ট অসাম। এই যে আলুটাও একদম সেদ্ধ হয়েছিল পারফেক্ট। আর এখানে শুধু biriyani নয়, বিরিয়ানির সাথে চাপও হচ্ছে পাওয়া যায়। চিকেন চাপের দাম মাত্র 60 টাকা। দেখতে দেখতে আমাদের চাপ এখানে চলে এসেছে। চাপ আমি একটাই নিয়েছিলাম, কারণ বিরিয়ানিটা একদম ফুল প্লেট ছিল। তোমরা এখানে চাইলে হাফ প্লেটও খেতে পারো। সত্যি চাপটা দেখো, ও সেই লেভেলের খেতে। জাস্ট জাহাঙ্গীর তো গ্রেভিটা নিয়ে খাচ্ছে। ততক্ষণে জাহাঙ্গীর চাপটা খাক, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম মিনি ব্লগ দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করতে ভুলো না। Tata, bye bye.